সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই তাহলে সব চুয়াডাঙ্গা থেকে আসছে গরুগুলা না?
জি, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আনছেন ভাই। তাহলে এটা আপনার হচ্ছে দেশাল গরু না? আচ্ছা ভাই, এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা ভাই?
জি, দেখাল গরু। এটা দাঁতে দুইটা।
দুই দাঁত না?
জি,
আচ্ছা, এটা আপনার গোশের পরিমাণ কেমন হইতে পারে?
এই গোসের পরিমাণ তিন মণ হইব।
তিন মণ হবে না?
জি,
আচ্ছা, তিন মণ হবে, বুঝতে পারছি। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা, দাম বলছে ভাই?
জি, বলছে পঁচাশি নব্বই আরাম কয়।
কত বলছে ভাই? পঁচাশি নব্বই বলছে, তো ছাড়েন নাই।
না, একটু আর একটু অল্প একশো আরাম হলে ছাড়ার।
কত হইলে ছাড়ার ইচ্ছা আছে? একশো পঁচানব্বই একশো এমন হলে ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি। একশো বা পঁচানব্বই হলে ছাড়ার ইচ্ছা আছে। তাহলে আপনার সাড়ে তিন মণ হবে গোশ?
জি, তিন।
তিন মণ হবে, বুঝতে পারছি। আর পরেরটা ভাই
পরেরটা একই রকম, Y white white same.
একই weight, weight same, weight same আর এবং আপনার হচ্ছে দামও সেম না?
এ দামও সেম, হ্যাঁ জোড়া, একই জোড়ার গরু, একই দাম, একই দাম।
জোড়া নাকি এটা? দুইটা জোড়া, বুঝতে পারছি, একই দাম। দুটার ভিতর যেটা নেবেন একই দাম। আচ্ছা, একই দাম। আর এইগুলা কাদের ভাই?
এইগুলো ওই দেখেন সামনে দাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনাদেরই।
আমাদেরই ভাই।
আসেন ভাই, একটু একটু দেখান ভাই। এই বড় বড়টা বড়টা ভাই একটু দেখান, বড়টা।
অব্বাই ওসব টাকা দরকার নেই।
তো দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তের পাশে, হ্যাঁ, অস্থায়ী গরুর হাট, ভুলতা গাউছিয়া, সাউঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভাই তাহলে এই যে ছোট দিয়ে শুরু করি, হ্যাঁ, এই এটা আপনার কি কি জাত? এটা অরিজিনাল দেশি ভাই?
এটা ভাই দেশি, একদম দেশি।
অরিজিনাল দেশি না? আচ্ছা, এটা ভাই দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে দুইটা,
দুই দাঁত না? আচ্ছা, এটা আপনার গোশের পরিমাণ কেমন হবে?
তিন মণ,
তিন মণ হবে না? আচ্ছা, তিন মণ হবে। একটু পিছন থেকে দেখা দেওয়ার চেষ্টা করি ভাই। এটার দাম কত দিচ্ছেন?
এই এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার চা দাম। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার চা দাম। ভাই কত বলছে ভাই?
ভাই এই পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই বলছে। মাংস কতটুকু হবে ভাই?
তিন মণ।
তিন মণ হবে। পঁচাশি নব্বই বলছে, ছাড়েন নাই। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
ওই অল্প একটুখানি বেঁধে রয়েছে ভাই,
অল্পের জন্য বাইতে আছে। কত হইলে ছাড়বেন?
এই সোয়া একশো।
পঁচানব্বই একশো হইলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা, বুঝতে পারছি। তারপরে যদি এটা দেখি ভাই, এটা কি জাত?
এটা ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই।
এটা অরিজিনাল পাকিস্তানি না? আচ্ছা, এটার ভাই আপনার হচ্ছে কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
জি জি।
দুই দাঁত। এটার আপনার হচ্ছে মাংসের পরিমাণ কেমন হবে?
এটা মাংসের পরিমাণ চার মণ, প্রায় থেকে সাড়ে চার মণ।
চার মণ হবে না? এদিকে ছোট ভাই একটু, মাংসের পরিমাণ চার মণ হবে। তাহলে এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম চাইছে আপনার হলো কি দেড়শো।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা চা দাম। দাম বলছে ভাই? কত বলছে?
দাম এটা এই একশো বিশ, একশো বিশ।
বলছি কাল একশো একশো বিশ বুঝল।
এক লাখ বিশ বলছে, তো দেন না এখনো। তাহলে কত হইলে ছাড়াইছে আছে ভাই?
এটা আপনার তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হইলে ছাড়িয়ে দিবেন, বুঝতে পারছি। একটু বাইরে আছে অল্পের জন্য। তারপরে বড়টা যদি দেখে ভাই, এটা আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের।
আচ্ছা, এটা আপনার হচ্ছে কত ভাই? কি জাত বলে এটা?
এটা আপনার হলো বাহামা।
ব্রাহ্মা না?
জি।
আচ্ছা, ব্রাহ্মা জাতের। আচ্ছা, বুঝতে পারছি, ব্রাহ্মা জাতের গরু দেখতে পাচ্ছেন। একটু আমরা পিছন থেকে দেখাইতে চেষ্টা করি, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দর্শক, দেখাইতে চেষ্টা করতেছি। ভাই এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা।
চার দাঁত না?
জি।
এটা আপনার দাম কত দিচ্ছেন ভাই?
এটা দাম চাইছে আপনার হলো কি দু লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা চা দাম।
জি জি জি।
দাম বলছে ভাই? কত বলছে?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর বলছে। গোশ কতটুকু হবে ভাই?
গোশ আপনার সাত মণ।
সাত মণ হবে। বলছে কত?
সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর বলছে, দেন নাই। আর একটু যদি পাঁচ দশ হাজারের জন্য বাইরে আছে, বুঝতে পারছি। পঁচাত্তর আশি হলে দিয়ে দিয়ে দিবেন, বুঝতে পারছি। তো এটার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়তের পাশে অস্থায়ী গরুর হাট, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, সাউঘাট ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। ভাই কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
ভাই বেচা কিনা আল্লাহর রহমতে ভালোই আছে। তারপর ভাই আকাশে যে আকাশের যে পরিস্থিতি ভাই, খুব কষ্টের মধ্যেই রয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির কারণে অনেক কষ্ট না? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি একটু বৃষ্টির ভিতরে, একটু কাদা পানির ভিতরে আপনার একটু কষ্টের ভিতরে আছেন, বুঝতে পারছি।
জি জি জি
আকাশের অবস্থা যেহেতু ভালো না, এই জন্য আপনার হচ্ছে ভাইরা, ব্যাপারী ভাইরা অনেক কষ্টে আছে।
জি জি
তো দেখতে পাচ্ছেন ভাই, তাহলে এখন তো বেচা কিনা আপনার ধুমসে শুরু হয় নাই, মানে ধুমসে শুরু হয় নাই, দু একদিনের ভিতরে একটা কি সেল হয়েছে ভাই?
না না ভাই, টুকটাক টুকটাক
বেচতে পারছেন একটাও?
গরু আপনার চারটা মতন বিক্রি হয়েছে।
চারটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। আনছেন কয়টা?
না গরু আনছি মোট আপনার হইলে কি আঠাশটা।
আঠাশটা আনছিলেন, তার ভিতরে চারটা বিক্রি হয়েছে। আচ্ছা, বাকিগুলো আছে, এগুলা দরদাম চলতেছে ইনশাল্লাহ, যদি পোষায় দামা দামিতে ইনশাল্লাহ সেল সেল করবেন, বুঝতে পারছি। তো ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই, যদি মনে করেন যে গরুগুলা দেখিয়েছি আপনার কোনো দর্শক যদি গরুগুলা পছন্দ করে, যদি ফিজিক্যালি এসে দামাদামিতে হয় ইনশাল্লাহ নিতে পারবো, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
অবশ্যই zero one four zero four নব্বই আঠারো বাহাত্তর।
এই নাম্বারে এসে ফোন দিলে, হাটে ফোন দিলে আপনি রিসিভ করে এসে নিতে পারবেন অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন, এই ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ দিলার হোসেন।
দেলোয়ার ভাই। দেখতে পাচ্ছেন এই দেলোয়ার ভাই, এই দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আপনারা দেখছেন মাঝারি এবং বড় সাইজের কিছু গরু নিয়েছে। এই গরুগুলো আপনারা যদি আপনাদের প্রাইজের ভিতরে হয় তাহলে অবশ্যই আপনারা দরদাম করে নিতে পারবেন নাকি, এবং হাটে ফিজিক্যালি এসে দরদাম করে যাচাই বাছাই করে যদি ইনশাল্লাহ পোষায় তাহলে নিতে পারবে।
জি
ঠিক আছে, ধন্যবাদ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসি ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ, আপনার হচ্ছে কাঁচা বাজারের পাইকারি আড়তের পাশে অস্থায়ী গরুর হাট। হ্যাঁ, এখানে আপনার লোকেশনটা ভুলতা গাউসিয়া সাউঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেক বড় বড় গরুগুলো আছে, এগুলো আপনার হচ্ছে প্রাইসগুলো একটু জানতে চেষ্টা করবো। চলুন ব্যাপারে ভাইদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে থাকি, হ্যাঁ সাক্ষাৎকার নিয়ে আপনি জানতে চেষ্টা করি।